আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও, কিভাবে আপনারা লাইটরুম প্রিসেট সেটিং করবেন। অনেকে আমার কাছ থেকে প্রিসেট নিচ্ছে এবার তা সেটিং করতে পারতেছে না, তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো আজকে দেখাবো কিভাবে প্রিসেট সেটিং করবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আসল ভিডিও। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন লাইটরুম অ্যাপসে। তারপর যেই প্রিসেটটা আপনার সেটিং করবেন সেই প্রিসেটে একটা ক্লিক করবেন। মনে করেন আমি এই প্রিসেটটা সেটিং করব। তারপরে কর্নারে দেখবেন থ্রি ডট বাটন আছে, এটাতে একটা ক্লিক করবেন। কপি সেটিংয়ে একটা ক্লিক করবেন। তারপরে সবগুলো অ্যালাউ দিয়ে আপনার রাইট চিহ্নতে একটা ক্লিক করবেন। তারপরে যেই ছবিটাতে প্রিসেট বসাবেন সেই ছবিটাতে একটা ক্লিক করবেন। এই ছবিটাতে আমি প্রিসেট বসাবো। তো কর্নার দেখবেন থ্রি ডট বাটন আছে, এটাতে একটা ক্লিক করবেন। তারপর পেস্টে একটা ক্লিক করবেন। দেখতেই পারতেছেন এটা কত সুন্দর সেটিং হয়ে গেল। তো এভাবেই করে আপনারা প্রিসেট সেটিং করতে পারেন এবং যাদের এই প্রিসেটটা প্রয়োজন তারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বারে WhatsApp এ যোগাযোগ করতে পারেন।